আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে আমলকি সিরাপ খাওয়ার উপকারিতা কি এবং এর ক্ষতিকর দিকটা কি কি, এবং এটা কি আসলে স্বাস্থ্য বৃদ্ধি করে বা আমাদের শরীরের উপকারে আসে, এবং এটা নিয়ে আমাদের যে ভ্রান্ত ধারণাগুলো আছে এই বিষয়গুলো জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। আমলকি এটা কিন্তু আসলে একটি আশ্চর্যজনক ফল। এটা আপনি যদি কাঁচা খান সেক্ষেত্রে উপকারিতা পাবেন। আপনি যদি এটা দিয়ে কোনো রেসিপি তৈরি করে খান, যেমন আচার, এর মোরাব্বা, সেক্ষেত্রে উপকারিতা পাবেন। এবং যদি এটা কোনো সিরাপ খাওয়া হয় তাহলে কিন্তু উপকারিতা পাওয়া যাবে। এটা কিন্তু আমাদের চিকিৎসা বিজ্ঞান বলছে। কিন্তু বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রকার আমলকি সিরাপ কিনতে পাওয়া যায়, যেগুলো খাওয়ার ফলে অনেকেই বলে থাকেন যে আমার শরীর ফুলে গেছে, হাত পা অনেকটা মোটা মোটা হয়ে গেছে। অনেকে বলে থাকেন যে ডাক্তার বলেছে আমার কিডনিতে পানি চলে আসছে। নানান সমস্যার কারণে অনেকে ভয় পাচ্ছে এটা খেতে। কিন্তু আজকে আপনাদের আলোচনা করব যে নিজেরাই ঘরে বসে কিভাবে আমলকি সিরাপ তৈরি করে খেতে পারবেন এবং এটা খেলে আপনাদের কি কি শারীরিক এবং মানসিক উপকারিতা হবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের মাঝে যারা দেখা যাচ্ছে যে রুচি কম, একেবারেই খাবার রুচি নেই, ক্ষুধা মন্দা, সবসময় রুচি কম থাকে, তাদের এই রুচি শক্তি বৃদ্ধির জন্য আপনি আমলকি সিরাপ খেতে পারেন। অনেকে দেখা যায় পিত্তের সমস্যা, অনেকের জন্ডিসের সমস্যা আছে, এই সমস্যা দূর করার জন্য আমরা রোগীদের আমলকি সিরাপটা খেতে দেই। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের তাদের যে মাথার চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, অনেকের দেখা যাচ্ছে যে তাদের লিউকোরিয়া বা সাদা স্রাব, পুরুষের প্রস্রাবের সাথে বীর্য ক্ষয় হয়ে যাওয়া, এরকম নানাবিধ সমস্যা দেখা দিচ্ছে। সে কারণে কিন্তু আমরা আমলকি খেতে দিই, আমলকি যে রসায়ন সিরাপটা খেতে দিই। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা দীর্ঘদিন যাবৎ হজমের দুর্বলতা ভুগতেছে, যা খায় কিছুই হজম হয় না, গ্যাস সবসময় থাকে এবং খাওয়ার পরেই তাদের গলার এখান থেকে একটা চোকা ঢেক ওঠে এবং অনেক ক্ষেত্রে মুখ পর্যন্ত লালাটা চলে আসে, চোকা ঢেক উঠে লালাটা চলে আসে, খুব বিরক্তিকর একটা অবস্থা চলে যান এবং সারাক্ষণ পেটের মধ্যে বাডুর বুডুর করতেই থাকে। তো এই সমস্যা দূর করার জন্য একটা ন্যাচারাল অ্যান্টাসিড বলতে পারি আমরা আমলকিটাকে। এবার আসি যে বাজারে যে আমলকি সিরাপগুলো আমরা খাই বা আমরা যেটা পাচ্ছি এটা আসলে কেন ক্ষতি করে। মূলত বিষয় হচ্ছে যখন কোনো ইনগ্রিডিয়েন্টস যতটুকু দেওয়ার কথা সেই ইনগ্রিডিয়েন্টসের পরিবর্তে যখন দেখা যাবে ওই জাতীয় কেমিক্যাল দিয়ে মেডিসিনটা তৈরি করা হবে, তখন সেই মেডিসিনগুলো খেলে কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। তো এই জন্য আপনারা নিজেরাই কিন্তু এই আমলকি সিরাপটা তৈরি করে খেতে পারেন, একেবারেই সহজ, কারণ বর্তমান চলতেছে আমলকি সিজন। এই সিজনে কাঁচা আমলকি কিনে নেবেন 1 কেজি পরিমাণে। 1 কেজি আমলকি এটা কিনে ভালো করে এটাকে ধুয়ে নেবেন। ধোয়ার পরে এটাকে আপনি একটা বড় একটা মাটির পাত্র নেবেন, একটা হাঁড়ি নেবেন ঢাকনা সহ।
এবার আপনাদের কাজটা হচ্ছে, এই যে মাটির ঢাকনা নিলেন, এই মাটির ঢাকনাটাকে এর মধ্যে আপনি 1 কেজি পরিমাণ যদি আমলকি দেন, এর মধ্যে আপনি পানি দেবেন 3 লিটার পরিমাণে। 1 কেজি আমলকি is to 3 litre fresh পানি দিবেন। পানি দেওয়ার পরে এর মধ্যে আপনারা অ্যাড করবেন 1 পোয়া পরিমাণে 250 গ্রাম চিনি বা গুড়, আখের গুড় অথবা চিনি, এটা নেবেন 250 গ্রাম, যে কোনো একটা নিলে চলবে। এটা এর মধ্যে দিয়ে অ্যাড করবেন। দিয়ে আপনি কি করবেন, ঢাকনাটাকে ভালো করে দিয়ে মুখটা আটকে এটাকে একটা মাটির যে জায়গা আছে সেখানে গিয়ে মাটি খুঁড়ে অন্তত 1 বিঘাত পরিমাণে বা 8 থেকে 10 ইঞ্চি পরিমাণে মাটি খুঁড়ে এর মধ্যে এটা বসায় রাখবেন। এভাবে থাকবে প্রায় আপনার 7 থেকে 10 দিন এভাবে রেখে দিন। রেখে দেওয়ার পরে মাটির ঢাকনাটা ভালো করে বন্ধ করে দিবেন, যাতে কোনো পোকামাকড় ভিতরে প্রবেশ করতে না পারে। এবার শুনুন, 8 থেকে 10 দিন যখন আপনি এভাবে রাখলেন, রাখার পরে আপনার এটা উঠাতে হবে। উঠিয়ে আপনি হাত দিয়ে ভালো করে এই আমলকি, চিনি বা গুড়ের মিশ্রণ পানি এটা ভালো করে কষলাবেন। মানে আমলকি একটু পচা পচা ভাব হয়ে আসছে, তখন এটাকে ভালো করে কচলাতে হবে। কচলানোর পরে এরপর আপনাদের কাজটা হচ্ছে, এটাকে আপনি ওই হাঁড়ি সহ জাল দিতে পারেন বা অন্য কোনো একটা হাঁড়ি বা একটা পাত্রে নিয়ে আপনি এটাকে জাল দিতে শুরু করবেন। জাল দিতে যখন শুরু করবেন তখন এর মধ্যে আপনি অ্যাড করবেন মৌরি নেবেন 100 গ্রাম পরিমাণে, 100 গ্রাম মৌরি এবং 50 গ্রাম পরিমাণে পিপুল, এটাকে একটু চূর্ণ করে একটু থেতো করে এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে জাল দিতে শুরু করবেন। ভালোভাবে এটাকে যে মেশাবেন, মিশিয়ে জাল দিবেন। জাল দিতে দিতে যখন দেখবেন যে অর্ধেকটা অবস্থায় চলে আসছে, অর্থাৎ 3 লিটার পানি এবং এই যে আপনি 1 কেজি আমলকি, চিনি, গুড় যাই দিচ্ছিলেন, টোটাল জাল দেওয়ার পরে যখন দেখবেন যে অর্ধেক অবস্থায় চলে আসছে, এবং এক্ষেত্রে আপনি গ্যাসের চুলা বা কাঠের চুলাটা ব্যবহার করতে পারেন। তো আপনি এটা যখন দেখবেন অর্ধেক অবস্থা চলে আসে তখন চুলা থেকে নামাতে হবে। নামানোর পরে আপনি এটাকে সেকে নেবেন এবং চাইলে তখন এর মধ্যে আপনি 250 গ্রাম খাঁটি বা প্রাকৃতিক যে মধু আছে এটা অ্যাড করতে পারেন। আর যদি অ্যাড না করেন তাতেও কোনো সমস্যা নেই, মধুটা অ্যাড করলে একটু বেশি ভালো হয়, আর না করলে কোনো সমস্যা নেই। তো এই যে আমলকির নির্যাসটুকুন পেলেন, এটাকে আমরা বলি শরবতে আমলা বা আমলকি রসায়ন সিরাপ বা আমলকি অরিজিনাল সিরাপটা। এবার এই যে মেডিসিনটুকুন আপনি পেলেন, এটা আপনার কাজটা হচ্ছে যখন ঠান্ডা হবে তখন ভালো করে সেকে আমরা একটা পাত্রে বা একটা বোতলে সংরক্ষণ করব। আমাদের খাওয়ার নিয়মটা কি? খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন সকালে 4 চামচ, রাতে 4 চামচ আমরা এটা খাওয়ার পরে খাবো। যদি একটানা 2 থেকে 3 মাস আমরা এই নিয়মে এই আমলকি রসায়ন সিরাপটা খেতে পারি, ইনশাল্লাহ আমাদের চেহারাটা কমলালেবুর মতো টলটলে হবে, চেহারার লাবণ্যতা বৃদ্ধি পাবে, উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, চুল পড়া বন্ধ হবে, চুল ঝরা বন্ধ হবে, রুচি বৃদ্ধি হবে। যাদের শরীর একেবারে দুর্বল, ওজন কোনো অবস্থায় বাড়ে না, তাদের ওজন বৃদ্ধি পাবে।
তাদের জন্ডিসের সমস্যা থাকলে দূর হবে, গ্যাস্ট্রিক বা অম্লতা থাকলে এই সমস্যা দূর হবে, পিত্তের সমস্যা দূর হবে এবং তাদের লিভার ফাংশনটা অনেক উন্নত হবে। তো এই প্রক্রিয়ায় যদি আমরা আমলকি রসায়ন সিরাপটা খাই, এক্ষেত্রে আপনি যদি শরবতের মতো এক গ্লাস আমলকি সিরাপ খেয়ে ফেলেন তাতে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু বাজারে যে কেমিক্যাল যুক্ত যে আমলকি সিরাপগুলো পাওয়া যায়, এটা কিন্তু 2-4 চামচের বেশি খেলেই কিন্তু সমস্যা। তো এই জন্য আমরা যদি নিজেরা তৈরি করে খেতে পারি তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে এই রেজাল্টটা আমরা পেয়ে যাবো এবং এটা কিন্তু আমাদের কোনো প্রকার ক্ষতি করবে না। তবে আমরা চিকিৎসার জন্য যখন খাবো একবারে বেশি খাবো না, আমরা 4 চামচ সকালে 4 চামচ রাতে এইভাবে খাবো। এবং আমরা যখন একবার তৈরি করব কতদিন ভালো থাকবে, একবার তৈরি করার পরে এটা 2 থেকে 3 মাস আমাদের ভালো থাকবে। আর এটা অনেকে বলবেন যে আমি ফ্রিজে রাখবো কিনা, আপনি চাইলে নর্মালে রাখতে পারেন, অথবা আপনি এমনি কোনো ভালো একটা যেখানে বেশি গরমও নয় ঠান্ডাও নয় এমন একটা আবহাওয়ায় কিন্তু আপনি চাইলে বোতলটা রাখতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। আর এভাবে যদি আপনি একটানা 2 থেকে 3 মাস খান ইনশাল্লাহ রেজাল্টটা পেয়ে যাবেন। এখন অনেকেই বলবেন যে আসলে এই সিস্টেম মেনটেন করে মেডিসিনটা তৈরি করা আমাদের জন্য কষ্টকর, এক্ষেত্রে করণীয় কি? যদি কেউ সরাসরি আমলকি সিরাপটা নিজে তৈরি করতে না পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে অরিজিনাল যে আমলকি রসায়ন সিরাপটা আছে এটা কুরিয়ার যোগে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, ঘরে বসেই পেয়ে যাবেন। এবং এটা আপনি খেয়ে আপনি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে আপনাদের শারীরিক এবং মানসিক যে উন্নতিগুলো আছে এগুলো বৃদ্ধি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।